সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আজকের আলোচনা আমরা ফুটবল নিয়ে, আর আজকের আলোচনায় আমরা পেয়েছি একেবারে মাঠের মানুষ, দীর্ঘ কয়েক দশক যিনি মাঠের মাটি কামড়েই পড়েছিলেন, ভাস্কর চট্টোপাধ্যায়কে আমরা পেয়েছি সঙ্গে। তো জেলার খেলাধুলার মান কি তলানিতে ঠেকে গেছে মনে হয়?
যদি ফুটবলের ক্ষেত্রে বলেন, আমি নিশ্চিতভাবে বলছি অনেক কমেছে, নিশ্চিতভাবে।
আপনি তো দীর্ঘদিন ধরে শ্রীরামপুর সাব ডিভিশনে ছিলেন, তো চেহারাটা কি একটু না অনেকটাই বদলেছে?
আহ, বলতে পারা যায় খেলাধুলো বিশেষ করে ফুটবলের ভাটা চলছে, বেশ কয়েক বছর ধরেই ভাটা চলছে। তার কারণগুলো আপনারা সকলেই জানেন। ছেলেমেয়েরা মাঠমুখী হচ্ছে না। মাঠমুখী না হওয়ার কারণও অনেক আছে। আজকালকার দিনের বাড়িতে, আমার বাড়িতে, আপনার বাড়িতে সবারই ছেলে হলেও একটি ছেলে স্বাভাবিক। সেই একটি ছেলে মাঠে আসছে না বা মাঠে পাঠাচ্ছে না বাবা মানে এটাও ঘটনা। তাকে ইঞ্জিনিয়ার করতে হবে, তাকে ডাক্তার করতে হবে, তাকে বড় গায়ক করতে হবে, তারা মাঠে গেলে ক্ষতি হবে, লেগে যাবে, এই এই একটা ধারণা আছে মাঠে গেলে খারাপ হবে। তার কিন্তু কোনোদিনই নয়। চিরকাল আমরা দেখেছি মাঠে যারা এসেছেন তাদের মধ্যে অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যানেজার হয়েছে। শুধু ওই ধারণাটা ঠিক না, তবে এক ওই ধারণা তো ডেমোগ্রাফিক্যালি তো ঠিক যে আমার এক ছেলে, তোমরা চারটে পাঁচটা সন্তান থাকতো, মাঠে দুজন গেলেও বাড়ির অত চিন্তা থাকতো না। সেটা একটা কারণ যে ছেলে মাঠে আসা কম। দ্বিতীয়ত, মাঠে আমাদের আগেকার দিনের লোকেরা সুধীর কর্মকার, গৌতম সরকার, সুভাষ ভৌমিক এদের দেখে অনুপ্রাণ অনুপ্রাণিত হতো, অনুপ্রাণ পেত যে হ্যাঁ মাঠে গেলে আমরাও হয়তো সুধীর হবো, আমরাও হয়তো গৌতম সরকার হবো, আমরাও হয়তো ভাস্কর গাঙ্গুলি হবো। সেই জায়গাটা বাংলায় কমে গেছে। তার কারণ এত বিদেশি ফুটবলার, বহু জায়গাকার ফুটবলার এত বেশি পয়সা দিয়ে আনা হচ্ছে এবং টিমগুলো শুধু পয়সা দিয়ে নিজেদের কি বলবো, আর কিছুটা ক্ষেত্রে আখের গোছানো, কিছুটা ক্ষেত্রে একটা ইগো, আমার টিম জিতলো, আমার টিম এই হলো, তার জন্য যত খরচা করতে হয় বাইরে থেকে নিয়ে আসবো। তাহলে লোকাল ছেলেগুলো কেন খেলবে?
হ্যাঁ, এই জায়গাটাতেই একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভারতীয় ফুটবলের মক্কা গড়ের মাঠ, সেই গড়ের মাঠের ফুটবল সাপ্লাই লাইন ছিল জেলা ফুটবল, জেলার ময়দানগুলো। আমরা গজু বসুকে দেখেছি, ফুটবল ক্যাচার বলতে যাবো যে মাঠে এসে ওনারা ফুটবল ফুটবলার বাছাই করে নিয়ে যেতেন। তো আপনার কি মনে হয় যে সেই গজু বসু নেই বা সেই ফুটবল ক্যাচার গড়ের মাঠে নেই বলেই, কিংবা আমাদের যে পরিকাঠামো জেলা ফুটবলের, মানে ত্রুটিটা কোথায়, ঘাটতিটা কোথায়, যে কেন সাপ্লাই লাইনটা হঠাৎ করে অফ হয়ে গেল?
দুটো প্রথমেই বললাম ছেলে কমে গেছে, বাড়ি থেকে ছেলে ফুটবল মাঠে আসছে না। কারণটাই বললাম যে ছেলের সংখ্যা বাড়িতেই কমে গেছে। একটা ছেলে যদি থাকে তাকে মাঠে পাঠাবে না, তার বাবা মা তাকে ডাক্তার করবার চেষ্টা করবে, এটা একটা মেন কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে মাঠগুলো আপনি যেটা বলছেন পরিকাঠামোর দিক দিয়েও আগের চেয়ে বেটার হয়েছে, নো ডাউট। আগের থেকে পয়সা, এমপি ফান্ড, এমএলএ ফান্ড, সরকারি লেভেলে মাঠের জন্য টাকা দেওয়া, এগুলো অনেক বেড়েছে। তার জন্য অনেকগুলো মাঠ তৈরি হয়েছে, অনেকগুলো তৈরি হয়েছে।
আমি শ্রীরামপুর স্টেডিয়ামটার কথা একটু বলবো। আপনি তো সেই একটা সময় তো দীর্ঘদিন ছিলেন, ওইখান থেকেও তো অনেকে তৈরি মানে
বহু বহু ছেলে শ্রীরামপুর সাব ডিভিশনের থেকেই, আপনি যেটা বললেন একদম সত্যি, সমস্ত জেলা থেকে, জেলার ফূটবল থেকেই সব সাপ্লাই হতো ঘরে। মোহনবাগান বলুন, ইস্ট বেঙ্গল বলুন, মোহামেডান বলুন, সব এই হুগলি, হাওড়া, চব্বিশ পরগনার ছেলেরাই দাপিয়ে বেড়াচ্ছে। সেই সব জেলাতেই ছেলে এত কমে গেছে, বাড়ি থেকে ছেলে পাঠানো এত কমে গেছে, সেইভাবে সাপ্লাই ঘরের মাঠে হচ্ছে না। এটা একটা। দ্বিতীয়ত, শ্রীরামপুর সাব ডিভিশন থেকে কে ওঠেনি আপনি তো জানেন, কার নাম বলবো, কত নাম করা করা খেলোয়াড়রাই ফুটবল প্লেয়াররা ইন্টারন্যাশনাল খেলেছে, শুধু শ্রীরামপুর সাব ডিভিশনে খেলতে তারা। সুতরাং এটা তো ঘটনা যে আমাদের ছেলেরা অনেক কমে যাচ্ছে এবং তারা পাচ্ছে না কি যে কাকে দেখে এগোবে, কাকে দেখে মানে যে অনুপ্রেরণার কথা যেটা বলছিলাম, কাকে দেখে এগোবে, নেই, ছেলে নেই।
সুধীর কর্মকার, শিশির ঘোষ থেকে শুরু করে তার পরের দিকে আমরা ডোরাকে পেয়েছি, হেমন্ত ডোরা, আমাদের শ্রীরামপুর সাব ডিভিশন ফুটবলে। তো সেই অর্থে ঠিক মানে এই লাইনটা বন্ধ হলো কবে? সাপ্লাই লাইনটা কবে থেকে মনে হলো যে সেভাবে আর উঠছে না? মানে আপনি আপনার
নব্বই দশক অব্দি মোটামুটি অনেক ছেলে ছিল আমার যার ধারণা, নব্বই দশকের মধ্যে প্রচুর সাব ডিভিশনের খেলোয়াড় ছেলেরা কলকাতার মাঠে খেলতো, গ্রাম থেকে ছেলেরা সাব ডিভিশন খেলতো। প্রত্যেকটা এই অঞ্চলের যে তারকেশ্বর লাইন বলুন, ওপারে চব্বিশ পরগনার লাইন বলুন, এই অঞ্চলের ছেলেরা শ্যামনগরটা তো এককালে তো বিখ্যাত যে খেলোয়াড় জায়গা ছিল। হুগলিতেও শ্রীরামপুর চুরিতেও প্রচুর ছেলে খেলোয়াড়, বিশেষত সুধীর কর্মকারের ওই যে মাঠ, সেই মাঠে খেলা হতো, কত ছেলে সুধীর দাও তখন সেই সময় তৈরি করেছিলেন বাচ্চা বাচ্চা ছেলেদের, আমরা দেখেছি। সেই মাঠটা পর্যন্ত নষ্ট হয়ে গেল, খেলাধুলো বন্ধ হয়ে গেল। এখন তবু একটা আশার কথা, সুধীর কর্মকার আরো কিছু মানুষ এক হয়ে মিশন চেয়ারম্যানকে ধরে মাঠটাকে নতুন করে তৈরি হয়েছে শুনেছি, এবং কাগজে দেখলাম চেয়ারম্যান বলেছেন এই মাঠে শুধু খেলাই হবে, অন্য কিছু হবে না। মাঠগুলো অন্যান্য কাজে বেশি ব্যবহার হচ্ছে, খেলা মেলা তারপর পুজো, সব মাঠগুলো নষ্ট করে দিচ্ছে, এই করে আরো বেশি। একমাত্র দেখলাম ডিসি মাঠটাকে বলেছেন না অন্য কিছু হবে না, চেয়ারম্যান বলেছেন, যেটা শুনে ভালো লাগলো, ভালো খবর খবর। আমাদের মাঠটাও খেলাধুলোর মতন ছিল, কিন্তু এখন আমার মাঠটা খুব খারাপ ছিল। আমাদের মাঠ মানে শ্রীরামপুর স্টেডিয়ামের কথা বলছি, যেটা গোপাল দাস করেছিল।
হ্যাঁ, আমি এইটাই বলছিলাম যে আমি যে মানুষটির কথা না বললেই নয়, ডক্টর গোপাল দাস নাগ।
একদম একদম খেলাধুলো প্রান্ত প্রাণ। উনি রাজনীতি কত বড় জানার দরকার নেই, উনি কত বড় ডাক্তার আমার জানার দরকার, কিন্তু এত খেলা পাগল মানুষ, খেলার জন্য উনি এত করেছেন। আমি তো ওনার সঙ্গে সৌভাগ্য, আমি ওনার সঙ্গে সাবডিভিশনের মিটিং এ থাকা, সাবডিভিশন করা, আমার সেই সময় আমাদের ক্লাব থেকে আমরা সাবডিভিশনে যেতাম রিপ্রেজেন্টেটিভ হিসেবে। গোপাল তখন সেক্রেটারি, আমাদের গোপালদাই তৈরি করেন আটচল্লিশ সালে আমাদের সাবডিভিশন তৈরি, উনি প্রথম সেক্রেটারি, জ্ঞানরঞ্জন মল্লিক আর গোপাল দাস নাগ। উনি যেভাবে খেলাধুলো ভালোবাসতেন, মন্ত্রী থাকা, আমি দেখেছি মন্ত্রী থাকাকালীন মানে পুরো পুলিশের গাড়ি নিয়ে উনি আমাদের মিটিং এ এসেছেন, একটা ডিসিশন দরকার, ওনাকে দরকার, উনি এসেছেন।
প্রসঙ্গত বলে রাখি, গোপাল দাস নাগ মানে তিনি শ্রমমন্ত্রী ছিলেন এক সময়। গোপাল দাস নাগ তিনি স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন। আর দ্বিতীয়ত হচ্ছে রত্না দে নাগ, পার্লামেন্টে এত ভদ্র একজন সাংসদ এবার মিস করেছে, হুগলি হুগলির সাংসদ ছিলেন উনি, ডক্টর রত্না দে নাগ, মানে একেবারে রত্নগর্ভা বলতে যা বোঝায়, তিনি রত্ন জনক গোপাল দাস নাগ। মানুষ হিসেবে খুব পরিচ্ছন্ন ছিলেন এবং তার ফুটবলের প্রতি তার যে অবদান, একজন বামপন্থী মানুষ হিসেবে কিংবা একজন ডানপন্থী মানুষ হিসেবেও কিন্তু তার কাজ স্বীকার করবেন।
একটা একটা কথা তাহলে আপনি বললেন বলে বলছি, এটা অনেকেই জানেন না। গোপাল দাস শেষকালটায় অসুস্থ হয়ে পড়েছিলেন, কলকাতায় ছিলেন, তখন আমি দেখা করতে গেছিলাম। সেইটার সময় ছিল পৌরসভা ইলেকশনের আগে, এবং উনি পৌরসভায় সেই সময় ওনার নমিনেশন তখন একশো টাকা করে জমা দিতে হতো, উনি জমা দিয়েছিলেন, তারপরে অসুস্থ হয়ে পড়েন, কলকাতায় ছিলেন, আমি দেখা করতে গেলাম। আপনি বললেন না বামপন্থী আর ডানপন্থী বা এই ধরনের কথা, তাই জন্যই কথাটা বলি, মানুষ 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 আগে, তারপর পন্থী পরে হয়। উনি বলি কিরে কেমন আছিস? আমি বললাম, ভালো আছি। আমি যেহেতু শ্রীরামপুর পৌরসভায় চাকরি করতাম, পৌরসভা কেমন চলছে? আমি বললাম হ্যাঁ চলছে, যেরকম চলে আর কি হবে। শোন, ইলেকশন তো হবে, আমি তো নমিনেশন দিয়েছি, এবার একটু শ্রীরামপুরের দিকে ভাবতে হবে। তুই কমলকে বলিস, আমি কমলদা তখন চেয়ারম্যান ছিলেন, কমল ভট্টাচার্য তিনিও মারা গেছেন, তুই কমলকে বলিস দুজনে একবার বসবো, বসে শ্রীরামপুরের জন্য ভাবতে হবে, শ্রীরামপুরটাই কি করে আরো বেশি করা যায় সেই নিয়ে আমি বসবো, হসপিটাল থেকে ফেরত যাই তারপর বসবো। এই ছিলেন মানুষ, এই আগে বামপন্থ তারপর নয়, এরা শ্রীরামপুরের জন্য অনেক ভেবেছেন, অনেক চেষ্টা করেছেন, অনেকটা হয়েছে অনেকটা হয়নি, সেটা স্বাভাবিক।
ভাস্করদার বক্তব্য থেকে কিন্তু একটা লাইন পেলাম, সেটা হচ্ছে আঞ্চলিক উন্নয়ন, আঞ্চলিক উন্নতির জন্য, নিজের অঞ্চলের উন্নতির জন্য প্রয়োজনে যে রংটা, সমস্ত রংগুলোকে একটা জায়গায় সরিয়ে রেখে একটা টেবিলে বসা যায়। আজকে কি গোপাল দাস নাগকে আপনারা মনে হয় মিস করছেন এই খেলার মাঠে?
একদম ভীষণভাবে ভীষণভাবে মহকুমার বিশেষ ক্রীড়া সংস্থার সঙ্গে যারা বহুদিন যুক্ত, এখনকার ছেলে মেয়েরা যারা করছেন তারা হয়তো জানেন না, মহকুমা ক্রীড়া সঙ্গে যারা পুরনো ধরনের মানুষ তারা জানেন গোপালদার এই এই স্টেডিয়াম বা এই মহকুমা ক্রীড়া সংস্থায় জেলার সঙ্গে লড়াইতে গোপাল দাস না কি লোক ছিলেন, তারা জানেন, তারা এই বলতে কথা।
আজকের যে প্রশাসনে যারা আছেন, মানে ক্রীড়া প্রশাসনের কথা বলছি, আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে যাব না, যেহেতু আপনি একদম নিপাট মাঠের মানুষ। তো আপনার মনে হয় না ছোট কিছু টিপস, যেটা একটু ছোট ছোট ঘরো ঘরোয়া টোটকাতে অনেক সময় ভালো রান্না হয়, তো তেমনি কিছু ছোট টিপস যে খেলার মাঠের উন্নতি বা আবার যদি চেহারাটা ফেরানো যায়, সেটার জন্য একটু আপনার।
আমার মনে হয় মহকুমার ক্রীড়া সংস্থার যারা আছেন তারা একটা নতুন নতুন চিন্তা ভাবনা করেছে যে গত বছরই দেখেছি আমার ভালো লেগেছে। ওই যে মিলেনিয়ার প্রথা ছিল, ছটা প্লেয়ার দিতে পারবে, তার জন্য হাজার টাকা করে দিতে হবে, এবার
হুম।
হুম
ছিল সেটা ওরা কমিয়ে বোধহয় দুটো না তিনটে করেছে, ক্রিকেটে বোধহয় তুলেই দিয়েছে। এই একটা ঘটনা, নতুন চিন্তা ভাবনা, এটা ভালো ভালো। অর্থাৎ নতুন এই অঞ্চলের ছেলেরা খেলার সুযোগ পাবে। বাইরে থেকে পয়সা দিয়ে নিয়ে এসে কলকাতার টপ টপ টিম থেকে নিয়ে এসে বিদেশে নিয়ে এসে খেলাচ্ছিল, ছটা যেহেতু নেওয়া যায় সেই জন্য সেটা কমিয়ে দিয়েছে, এক বোধহয় তিনটে করেছে, ক্রিকেটে বোধহয় তুলে দিয়ে, এটা আমার জানা, যতদূর জানি।
হুম
এইটা একটা
এবার লিয়েনটা একটুখানি জাস্ট একটু বলে দিন, মানে লিয়েনটা আমার, হ্যাঁ
লিয়েন লিয়েন মানে হচ্ছে সাব ডিভিশন তো একটা অঞ্চল, অর্থাৎ এখান থেকে ওই অঞ্চল, এইখান থেকে এই অঞ্চল, চারপাশের এই অঞ্চলের বাইরে খেলতে পারবে, এটা নিয়ম।
হুম
আমাদের সাব সাব ডিভিশনের বাইরের প্লেয়ার খেলতে পারবে, এটা হচ্ছে নিয়ম।
মানে সাব ডিভিশনের বাইরের কোনো প্লেয়ারকে, হ্যাঁ
নিয়ম নেওয়ার ফলে লিয়েন সিস্টেমটা যেদিন থেকে চালু হয়েছে, গত তিন চার বছরই চালু হয়েছে সাব ডিভিশনে, সেখানে যে কোনো জায়গা থেকে সে পৃথিবীর যেখান থেকে আনতে পারা যাবে, হাজার টাকা করে দিতে হবে তাকে রেজিস্ট্রেশন করার জন্য। অর্থাৎ যার পয়সা আছে সে ছটা প্লেয়ার বাইরে থেকে বড় বেশি দাম দিয়ে নিয়ে এসে এখানে খেলিয়ে চ্যাম্পিয়ন হতো। তাতে লোকাল প্লেয়ার গুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হতো, কেউ খেলতে আসতো, সবাই তো ওরাই বড় বড় প্লেয়াররা খেলতে চান্স পেত না। তো সেইটা তুলে দিয়েছে সাব ডিভিশন, ফুটবলের মধ্যে অর্ধেকটা তুলে দিয়েছে, ক্রিকেট পুরোটাই তুলে দিয়েছে বলে জানা যতদূর আমি জানি। এটা অত্যন্ত ভালো একটা দিক, ভালো চিন্তা ভাবনা, এটা বলতে পারি।
অবশ্যই মন্দের ভালো। লিয়েনটা যদি সত্যি যদি এই জায়গাটা যদি নিয়ন্ত্রিত হয় তাহলে স্থানীয় ফুটবলাররা অবশ্যই মাঠমুখী হবে, জায়গা পাবে। কারণ প্রত্যেকেই আলো চায়, প্রত্যেকেই গোলমুখ চায়, তার নিজের প্রতিভাকে প্রতিভাত করতে চায়। সেই ছেলেরা যদি সেই সুযোগ না পায় তাহলে কেন তারা মাঠে আসবে? আর সবই রাজনৈতিক রং, রাজনীতির মোড়ক দিয়ে মাপা একদমই ঠিক হবে না। মাঠে ফিরুক মাঠ, মাঠে ফিরুক ছেলেরা। আমরা কথা বললাম ভাস্কর চট্টোপাধ্যায়ের সঙ্গে, একেবারে মাঠের মানুষ, শ্রীরামপুর সাব ডিভিশনের মানুষ। দীর্ঘদিন ধরে উনি ফুটবল নিয়ে জীবনযাপন করেছেন। আপনাকে পেয়ে ভালো লাগলো, আর আপনার কাছে আমাদের শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম।